নমস্কার, আমি সৃজা। আর এই মুহূর্তে রয়েছে, দেখে বুঝতে পারছেন যে বই মেলাতে রয়েছে। আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক সুমিত চৌধুরী। সুমিতদার একটা বই বেরোনোর কথা, মানে এতদিনে বেরিয়েই যাওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন ইস্যুতে বোধহয় বেরোতে এখনো একটুখানি বাকি আছে।
দু একটা দিন সময় লাগবে, আশা করছি পরশু দিনের মধ্যে এসে যাবে।
হ্যাঁ, তাই ভাবলাম এসে যাবে। বইটা যখন বেরোবে তখন নয় আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেব, কিন্তু এই মুহূর্তে একটুখানি সুমিতদার সাথে গল্প করবো বলে এসেছি, আড্ডা মারবো বলে, যে বইটার বিষয়বস্তু কি।
বইটা আসলে বুকলেট বললে একটু বেটার হবে হয়তো, কারণ বইয়ের যে বড় কলেবর হয় সেরকম না। এটা হচ্ছে নাস্তিকের কুম্ভ দর্শন।
আচ্ছা, হ্যাঁ, তুমি তো কুম্ভ গিয়েছিলে।
হ্যাঁ, কুম্ভ স্নান করতে যাইনি, আমি কুম্ভটাকে একটু অন্যভাবে বুঝতে গিয়েছিলাম। কারণ প্রথম থেকে যেটা হাইপ হচ্ছিল যে 144 বছর বাদে মহাকুম্ভ, তো আমার মনে হয়েছিল যে টু বি অনেস্ট যে ডাল মে কুছ কালা হ্যায়, এবং এটা সম্ভবত একটা রাজনৈতিক নির্মাণ।
হুম হুম
তো এইটা খুঁজতেই আমি প্রথমে কিছু লিটারেচার স্ক্যান করি এবং তারপরে যখন বুঝলাম যে না, প্রয়াগে বা এলাহাবাদে না গেলে পারে আমি পুরো ছবিটা বুঝতে পারবো না, তখন আমি একদম শেষ মুহূর্তে ডিসাইড করি যে আমি চলে যাব এবং সামহাও আমি ট্রেনের টিকিট ম্যানেজ করে কুম্ভে পৌঁছে যাই।
হুম আচ্ছা, কুম্ভ বললেই যে কথাটা এই মুহূর্তে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে, সেটা হচ্ছে সেখানে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। আমরা দেখলাম কিভাবে একের পর এক আগুন লেগেছে, এটা নিয়ে 3 নম্বর, আজকে 3 নম্বর বার আগুন লেগেছে, পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছেন, অসংখ্য মৃতদেহই খুঁজে পাওয়া যাচ্ছে না সঠিকভাবে। এই যে এত হাইপ তোলা হলো, একটা রাজনৈতিক একটা হাইপ যে হ্যাঁ আও কুম্ভ চলে, হ্যাঁ 144 বছর প্রচন্ড পূর্ণ হবে, তারপরে এই যে পুরোটাই ভাবে ছড়িয়ে লাট করে ফেললো যোগী সরকার, কিভাবে দেখছো বিষয়টাকে?
এটা আমার নিজের আন্ডারস্ট্যান্ডিং যে যোগীর এই মুহূর্তে দুটো challenge আছে।
Our hospitality partner is Novotel Hotel.
এক হচ্ছে যে সামনে বিধানসভা নির্বাচন 1.5 বছর বাদে, ফলে third consecutive টার্মসটাকে ensure করা
Our exclusive broadband partner is Meghdara
কয়েকটা উপনির্বাচনও আছে
আছে,
Broadband.
সামনের মাসে।
সেটা না আমি বাদিয়ে দিলাম।
Direct virtual telecast of the book fair will be available through our social media pages and through the website.
দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বিজেপির মধ্যে যে Amit Shah যে যোগীর প্রতিদ্বন্দ্বী, আগামী হিন্দুত্বের শ্রেষ্ঠ আইকন K, Amit Shah, Gujarat lobby নাকি গোরখপুর লবির Yogi, এইটা হচ্ছে একটা প্রশ্ন।
Book lovers who are not being able to visit the fair can experience the event from their homes.
তো এই চাপের মুখে Yogi was desperate যে এইটাকে Mount করবার জন্য একটা এমন লেভেলে যাতে হিন্দুত্বের poster বয় হিসেবে যোগীর যে আসনটা সেটা একদম কনফার্ম হয়ে যায়।
Exclusive digital partner of this year book fair is Sister Nivedita University.
সেটা করতে গিয়ে যেটা হয়েছে, কোটি কোটি মানুষকে ডেকে আনা হয়েছে এবং ওদের অফিসিয়াল হিসাব হচ্ছে 40 কোটি থেকে 42 কোটি। আর এই প্রয়াগে যে জায়গাটাতে কুম্ভ মেলাটা বসেছে, এটা একটা ইন্টারেস্টিং, এটা কিন্তু মূল প্রয়াগ শহরে বসে, এটা নদীর একটা মাঝখানে চরে, যেটা বর্ষার সময় পুরো ডুবে যায়।
আচ্ছা।
এখন এই যে একটা ভূমিখণ্ড, এখানে যখন এই বিশেষ 6টা তিথির দিন আছে, এই 6টা তিথির দিনে যখন হাইপ হচ্ছে কোটি কোটি মানুষ, ওদিনকার হিসাব অনুযায়ী প্রায় 8 কোটি মানুষ যেদিন দুর্ঘটনাটা ঘটে, তো এরা যখন ওই রকম ভাবে স্নান করতে যাচ্ছে, তখন মোট 19টা স্নানঘাটের মধ্যে শোনা যাচ্ছে মাত্র 6টা খোলা ছিল হচ্ছে সাধারণ পুণ্যার্থীদের জন্য,
আগামীকাল
আচ্ছা।
বাকিটা ভিআইপিদের জন্য আর সাধুদের জন্য। Out of 19 only 6 was accessible to the common people.
আচ্ছা।
তো it is common sense যে কোটি কোটি পুণ্যার্থী যদি যখন গেছে, তাহলে 6টা মাত্র স্নানঘাট, যা পরিণতি হতে পারে। আর যখন বিপর্যয় হয়েছে তখন বোঝা গেছে যে বড় বড় কথাগুলো বলা হয়েছিল, ডিজিটাল সিকিউরিটি, দারুণ ভব্য সভ্য কুম্ভ ইত্যাদি ইত্যাদি, এবং ওয়ার্ল্ড ক্লাস ক্রাউড ম্যানেজমেন্ট, এগুলো সবগুলোই দেখা গেছে ফাঁকা হওয়া। যখন অসহায় মহিলারা পদপিষ্ট হয়েছেন, বৃদ্ধারা পড়ে গেছেন, শিশুরা নিহত হয়েছেন, মৃতদেহের সারি জমেছে, তখন বোঝা গেছে যে এটা একদমই শূন্য কুম্ভ, অমৃত কুম্ভ নয়, যোগীর পুরো এজেন্ডাটা। তো তার ফলেই ঘটনাটা ঘটেছে। সেকেন্ড যেটা আমি বলবো যে ভিভিআইপিদের ইস্যু, এবং ভিভিআইপিদের অকাতরে পাস বিলি করা হয়েছে, তারা গাড়ি নিয়ে কুম্ভে ঢুকেছে। আমি জায়গাটার বর্ণনা যেটা দিচ্ছি, এটা ত্রিভুজের মতো শেষের দিকটা শুরু হতে হতে গেছে, মানে 1 নম্বর পুল, 2 নম্বর পুল, 4 নম্বর পুল যদি প্রশস্ত হয়, যত ওদিকে এগিয়েছে, মোট সেক্টর হচ্ছে 25টা, 22, 23, 24 এই সেক্টরগুলোতে ওটা ত্রিভুজের ডগার মতো সরু হয়েছে জায়গা।
আচ্ছা।
ফলে ওইখানে প্রয়াগের যে মূল সঙ্গম ওই ত্রিভুজের ডগাতে, ফলে মানুষের এই যে বিশ্বাস হাইপ করা হয়েছে যে ওখানে স্নান করলে পারেই সব থেকে বেশি ফলে রাত 2:30টার সময় যখন এই ঘটনাটা ঘটেছে, তখন ইট ওয়াজ টোটাল
পূর্ণ হবে, হ্যাঁ। মানে ওই সরু হয়ে গেছে জায়গাটা, ন্যারো, আর ওই জায়গাটাতেই এত মানুষ ঢুকে গেছে,
ন্যারো ঢুকে গেছে। সমস্ত পুলিশের অর্ধেক ব্যস্ত হচ্ছে ভিভিআইপিদের প্রোটেকশন দিতে। ওই সরু ভূখণ্ডদের মধ্যে ভিআইপিদের গাড়ির পাস অ্যালাউ করা হয়েছে। যখন ম্যাসাকারটা ঘটে গেছে তখন বলা হয়েছে 4 ফেব্রুয়ারি পর্যন্ত গাড়ির পাস আমরা বন্ধ করছি।
আচ্ছা।
তো এটা তো উচিত ছিল যে শাহী স্নানের মাহেন্দ্রক্ষণ যেদিন যেদিন থাকবে তার 24 ঘন্টা আগে থেকে বা 48 ঘন্টা আগে থেকে কমন সেন্স যে ওইখানে গাড়ির পাস অ্যালাউ করা চলবে না। দ্বিতীয় কথা হচ্ছে একই রাস্তা 22 নম্বর সেক্টরের ক্রসিং এ যে গন্ডগোলটা হয়েছে, ইনফ্লো যাচ্ছে এবং আসছে একই সঙ্গে। আমাদের এখানে একটা দুর্গাপুজো হলে পারে যেখানে কয়েক লক্ষ লোকের বড়জোর ফুটবল হয়, সেখানেও এন্ট্রি গেট আর এক্সিট গেট আলাদা থাকে।
হ্যাঁ।
ওখানে ওরকম হাজার হাজার লাখ লাখ নয়, কোটি কোটি মানুষের ফুটবল নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট মাহেন্দ্র
সময়, হ্যাঁ, তিথিতে।
সেইখানে যে একসঙ্গে ইনফ্লো এবং আউটফ্লোর ব্যবস্থা করা হয়েছে, যখন ক্রাউডের বাঁধ ভেঙেছে এবং ব্যারিকেড পরপর ভাঙতে শুরু করেছে, এই 12,000 কোটি টাকার কুম্ভে বাঁশের ব্যারিকেড ভাঙতে শুরু করেছে, তখন পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে গেছে।
তুমি এই তোমার বইতে এগুলো ডিটেল বর্ণনা দিয়েছো।
আমি যেহেতু ম্যাসাকারটা দুদিন আগে বেরিয়ে এসেছিলাম, আমাকে স্টপ প্রেস করে পুরো ঘটনাগুলো বলতে হয়েছে।
আচ্ছা।
আর আমার বইয়ের মূল পর্বটা যে এটা কেন এলাহাবাদের কুম্ভটা কুম্ভই না, এটা সম্পূর্ণ আলাদা স্টোরি, এত স্বল্প পরিসরে আলোচনার বিষয় না। ওটাও একটা রাজনৈতিক নির্মাণ অন্য কারণে, তার সঙ্গে সিপাহী বিদ্রোহের আখ্যান জড়িয়ে আছে।
আচ্ছা।
আমি সেইটা মূল কাজটা করতে গেছিলাম যে আমার যেহেতু প্রথমে ক্লিক করেছিল যে এটা আসলে কুম্ভটা যেটা মাছ হাই, এবং যেটা ঘটনার পর এসপি সমাজবাদী পার্টির স্থানীয় সাংসদও বলেছে, রামগোপাল যাদবের মতো সিনিয়র নেতা, যে মহাকুম্ভ বলে যেটা বলা হচ্ছে this is bogus. অমৃত কুম্ভ, অমৃত যোগ, সব নতুন নতুন কথা আমদানি করা হয়েছে। শাহী স্নানটা বদলে বলা হয়েছে রাজসিক স্নান।
রাজসিক স্নান, হ্যাঁ।
তো এই চলনগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা পুরোটাই একটা রাজনৈতিক নির্মাণ। তো আমি ওই ব্যাপারটা খুঁজতে গিয়েছিলাম যে প্রয়াগের কুম্ভ আদৌ কুম্ভ কিনা, কিন্তু সেটা করতে গিয়ে এই ল্যাকুনাগুলো আমার চোখে পড়ছে। এবং যখন ঘটনাটা ঘটলো তখন পুরো ছবিটা সামনে পরিষ্কার এসেছে যে এটা অমৃত কুম্ভের যে আস্ফালন ছিল সেটা বেসিক্যালি শূন্য কুম্ভ। এখন ওরা বলছেন যে যারা ওখানে গিয়েছে, যারা মারা গেছে, তারা নাকি ডাইরেক্ট স্বর্গে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা ডাইরেক্ট স্বর্গে যেতে চান এইভাবে, তারা কুম্ভে যান, আমাদের আপত্তি নেই।
বিশেষ করে যারা বলছেন তারা নিজেরা আগে যান।
তারা নিজেরা কেউ যাচ্ছেন না, তারা ভিআইপি বাসে ভিআইপি এসকর্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারা যখন যোগী স্নান করেছেন তাকে ঘিরে সিকিউরিটি বলয় দাঁড়িয়েছিল।
হ্যাঁ, সে ছবি তো আমরা দেখেছি। হ্যাঁ।
সুতরাং যাদের স্বর্গে পাঠানোর জন্য ওরা ব্যস্ত, তারা সব জেনে বুঝেও যদি যেতে চান, যে যখন এলাহাবাদ, অযোধ্যা থেকে এলাহাবাদ ঢুকতে 17 ঘন্টা লেগে যাচ্ছে রাস্তায় গাড়িতে, তারা যদি তারপরে যেতে চান যাবেন, কিন্তু ছবিটা ভয়ঙ্কর, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা দেখেছি যে এই কয়েক মাস আগে যখন লোকসভা ভোট হলো, তার আগে যখন রাম মন্দির নির্মাণ হলো, ঠিক এরকমই একটা হাইপ তোলা হয়েছিল, তখনও কিন্তু প্রচুর অভিযোগ উঠে আসছিল, প্রচুর অ্যালিগেশন যে সাধারণ মানুষের দোকান ভেঙে ফেলা হয়েছে রাস্তা বানানোর জন্য, ঘর ভেঙে ফেলা হয়েছে।
না না, এই ঘটনাগুলো ঘটেছিল বলেই তো অযোধ্যা, ফৈজাবাদ বা অযোধ্যাকে কেন্দ্র করে 150 কিলোমিটারের মধ্যে বিজেপি কোনো আসনে জিততে পারে না।
হুম
হলে তো রাম মন্দিরকে কেন্দ্র করে যেরকম হাইপ হয়েছিল, তাতে তো বিজেপি সত্যি সত্যি 400 পার হয়ে যাওয়ার কথা।
হুম হুম হুম
তো 400 পার তো দূরের কথা, অযোধ্যার মানুষই রাম মন্দির হাইপকে রিজেক্ট করেছে।
হুম
এখন এইটার রাজনীতির গুটি হিসেবে সাধারণ মানুষের বলিদান, এবং ওরা তো এবার ওখানে মুসলমানদের দোকান লাগাতেই যায়নি, মুসলমানরা টোটাল মেলাটাকে বয়কট করেছিলেন।
হুম হ্যাঁ, শুরু থেকেই। হুম
কিন্তু যখন মানুষ বিপন্ন, 30টা পুল বন্ধ করে দেওয়া হয়েছে, ওই গেটওয়েতে, প্রয়াগের গেটওয়েতে লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থী আটকে গিয়েছেন, কোথাও এতটুকু এক চুল জায়গা নেই, বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ বসে দুদণ্ড বিশ্রাম নেবে, জায়গা পাচ্ছে না, জল দেওয়ার মতো পরিস্থিতি নেই আক্ষরিক অর্থে।
হুম
তখন ওখানকার স্থানীয় তিনটে বড় মসজিদের দরজা স্থানীয় মুসলমানরা খুলে দিয়েছে এবং ওই পুণ্যার্থীদের সেই মসজিদে মসজিদে আশ্রয় দিয়েছে। এটাই তো আমাদের ভারতবর্ষ।
একদমই। তুমি এই ব্যাপারটা কিভাবে দেখছো? মানে এই যে মুসলিমদের ওখানে দোকানে দোকান বসতে দেওয়া হবে না, এর জন্য অসংখ্য অসভ্যতা হয়েছে, আলাদা করে আর বলা দরকার নেই।
মেরুকরণ, পুরোটাই মেরুকরণের রাজনীতি, যে আমরা হিন্দু ভোটটা কনসলিডেট করি। আমি যে উদাহরণটা দিলাম একটাই কারণে যে এত কিছুর পরেও ওরা মানবতাকে হত্যা করতে পারে। ওই মুসলমানরা যারা ক্ষোভে, দুঃখে, অভিমানে তারা পরম্পরায় ওই মেলাতে যান। ওখানকার যে মেলার যে স্ট্রাকচার গুলো হয়, একটা বড় অংশ কাজ করে, শিল্পের কাজও করা হচ্ছে স্থানীয় মুসলমানরা। এবার ওরা টোটাল বয়কট করেছে। কিন্তু যখন বিপর্যয় নেমে এসেছে তখন মুসলমানের স্থানীয় ইমাম মৌলবীরা মসজিদের দরজা বিপন্ন হিন্দুদের জন্য খুলে দিতে, ওদের ভাষায় সনাতনী, তাদের জন্য খুলে দিতে দু মুহূর্ত ভাবেননি।
সেটাই।
তারা সেই মুমূর্ষ মানুষকে সাধ্যমতো শুশ্রূষা দিয়েছেন, জল দিয়েছেন, খাবার দিয়েছেন, এবং মসজিদ তো ওদের উপাসনার জায়গা, এই সনাতনীদের জন্য তারা সব মসজিদের দরজা খুলে দিয়েছে। আমরা তো এই ভারতবর্ষ স্বপ্ন দেখি, এই ভারতবর্ষ আমরা বেঁচে থাকতে চাই।
একদমই। একদম। ঠিক এই জায়গা থেকে একটু জিজ্ঞেস করবো যে এইটা যদি রোল রিভার্স হতো, মানে কোন মুসলিমদের মানে সংখ্যালঘুদের এরকম কোন অনুষ্ঠান, সেখানে ওনারা গিয়ে এরকম সমস্যায় পড়েছেন, তোমার কি মনে হয় মানে এই মুহূর্তে ভারতবর্ষে, যে আমি 2014-র আগের ভারতবর্ষ বলছি না, 2014-র ভারতবর্ষ আগের ভারতবর্ষ হলেও হতে পারতো, এই মুহূর্তে দাঁড়িয়ে কি এই রোল রিভার্সটা হওয়া দেখতে পেতাম আমরা?
আমরা এইটা হতোই না, এটা এক্ষুনি বলে দিতে পারছি না, কারণ কথা হচ্ছে মানবতাকে হত্যা করা খুব কঠিন কাজ। আমি বিশ্বাস করি না যে যারা এই অমৃত কুম্ভে স্নানে এদের হাইপে সাড়া দিয়ে গেছেন বা বিশ্বাস থেকে গেছেন তারা সকলে মানবিকতা করছে। কারণ তুলসীদাস যিনি অযোধ্যার থেকে রামচরিত মানস লিখেছেন, তিনি তো যেহেতু উনি মানে দেবনাগরী ভাষায় নয় চলতি ভাষায় রামায়ণ লিখেছিলেন, সেই জন্য তাকে তো সমাজপতি, হিন্দু সমাজপতিরা বিধান দিয়েছিল বয়কট করবার। সেই তুলসীদাস তো অযোধ্যার মসজিদে মসজিদে রাত কাটাতেন। আমি এখনো বিশ্বাস করি সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনতার মধ্যে হৃদয়ের কোনাতে কোথাও না কোথাও এটা এখনো বেঁচে আছে। গোধরার যিনি পোস্টার বয় অশোক মুচি ছিলেন দাঙ্গার নেতৃত্ব দিয়েছিলেন, পরে তিনি নিজে দাঙ্গার পরিণতি দেখে বুঝতে পেরেছেন এবং এখন তিনি দাঙ্গার রাজনীতির সম্পূর্ণ উল্টো দিকে। শেষ আমরা অশোক মুচির যে ছবি দেখেছি সেটা হচ্ছে তিনি লাল ঝান্ডা নিয়ে মহারাষ্ট্রে কৃষকদের মিছিলে হাঁটছেন। সুতরাং মানবতাকে চিরতরে কিছু শক্তি মুছে ফেলবে, এটা আমার মনে হয়।
একদম শেষ প্রশ্ন করব যে লোকসভা ভোটের আগে যে রাম মন্দির হয়েছিল সেই ফল আর কি, সুফল বিজেপি ঘরে তুলতে পারেনি। তুমি নিজে কুম্ভে ঘুরে এসছো, তুমি নিজে কুম্ভের পরিস্থিতি দেখে এসছো, কি মনে হচ্ছে এর ফল কি কোনোভাবে যোগী সরকার ঘরে তুলতে পারবে এই যে সামনের বিধানসভা নির্বাচনে?
দেখো, বিধানসভা নির্বাচনে এখনো দেরি আছে। একথা সত্যি যে মেরুকরণের একটা হাওয়া ওরা তুলতে পেরেছে। এই মেরুকরণের বিষের বিরুদ্ধে যদি গ্রাউন্ডে সমাজবাদী পার্টি, কংগ্রেস এবং বামপন্থীরা ওখানে ঐক্যবদ্ধভাবে লড়াই দিতে না পারে, সিপিআই এর কিন্তু চেনা আসন ছিল হচ্ছে অযোধ্যাটা একটা সময়। তো এই লড়াইটা মতাদর্শগতভাবে লড়াই যদি দিতে না পারে, যদি আরো হাজারে হাজারে অশোক মুচি আমরা তৈরি করতে না পারি, তাহলে কিন্তু মেরুকরণের বিরুদ্ধে লড়াই জেতাটা কঠিন। কিন্তু গত লোকসভা নির্বাচনে আমাদের মনে রাখতে হবে, বিজেপি কিন্তু শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। সুতরাং যোগীর এই যে মরিয়া চেষ্টা, এই মরিয়া চেষ্টাটার মূল কারণটা হচ্ছে মেরুকরণটাকে ফিরিয়ে আনা, যেটা যোগীদের এবং মোদীদের টিকে থাকবার, জিতবার একমাত্র চাবিকাঠি। নো নান্য পন্থা বিদ্যতে।
অনেক ধন্যবাদ সুমিত দা। আমরা কথা বলছিলাম সাংবাদিক সুমিত চৌধুরীর সঙ্গে। একদমই উনি নিজে কুম্ভ থেকে ঘুরে এসেছেন এবং বইটা প্রকাশিত হয়নি এখনো পর্যন্ত, হয়তো কাল পরশুর মধ্যে এসে যাবে, তখন নয় আরেকবার আপনাদেরকে দেখাবো। কিন্তু কুম্ভর যা বর্ণনা শুনলাম সুমিতদার মুখে, সেটা শুনে রীতিমতন বেশ ভয় পাওয়ার মতো। এবার মানে পুণ্য নাকি জীবন, কোনটাকে আপনারা আঁকড়ে ধরবেন এবং কোনটা বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন, সেটা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত।